বডি প্রাইসের চেয়ে দাম আপনি বেশি নিতে পারেন কিনা, আইন অনুযায়ী আপনি পারেন কিনা? গায়ে আটশো বাহান্ন টাকা লেখা আছে, আপনার কত আপনি বেচতে পারবেন সর্বোচ্চ? এটা এটার গায়ে লেখা আছে আটশো বাহান্ন টাকা, আপনি কত বিক্রি করতে পারবেন আইন অনুযায়ী? আটশো বাহান্নই পারবেন, এর বেশি এক টাকাও পারবেন না, বুঝতে পারছেন?
আপনি তেল নিয়েছেন, কিন্তু আপনার এই দোকান থেকে বেশি দামে বিক্রি হয়েছে, বেশি দামে তো বিক্রি করতে পারবেন না।
আমি আমি লই দুইটা তেল
আপনি দুইটা নেন বা দুইশো নেন, বিষয়টা তো এরকম না, প্লিজ।
পাঁচশো পঞ্চাশ টাকা রাখছি,
পাঁচশো পঞ্চাশ,
না আটশো পঞ্চাশ টাকা রাখছি,
কিন্তু আপনি তো এখানে আটশো সত্তর টাকা রেখেছেন।
সত্তর টাকা রাখছি।
হ্যাঁ, উনি রেখেছে এর কাছে।
কার কাছে? আপনার কাছে রাখছি কবে? আজকে? কোথায়?
ও আমাদেরই লোক, ওকে আমি বাজারে পাঠাইছি তেল কেনার জন্য।
কোন সময় আসছে? সকালে রাখছে, আটশো সত্তর টাকা রাখছে, বিশ টাকা বেশি রাখছে, বিশ টাকা বেশি রাখছে।